আপনার বাচ্চা হয় না, আপনি ট্রিটমেন্ট নেন, আপনি পদক্ষেপ গ্রহণ করেন, কিন্তু দেওয়ার মালিককে আল্লাহ। আপনার সুস্থতা প্রয়োজন, আপনি অসুস্থ হয়ে আছেন, সুস্থ করার মালিক আল্লাহ। আপনি আল্লাহকে প্রথম ডাকেন, তারপরে চিকিৎসা গ্রহণ করেন। নিরাপত্তা দেওয়ার মালিক হচ্ছেন আল্লাহ। কিন্তু আপনি হেলমেট পরেন, বর্ম পরেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরেছিল, কিন্তু তিনি কি বর্ম পরে স্যাটিসফাই ছিল নাকি আল্লাহকে সবসময় ডাকতেই ছিল? তিনি ডাকতেই ছিল আল্লাহ। আপনি হেলমেট পরেন, পোশাক গ্রহণ করেন, বুলেট প্রুফ বুলেট প্রুফ গাড়ি ব্যবহার করেন, কিন্তু ভিতরে বসে আপনি আল্লাহকে ডাকেন, আপনি সেফ। কিন্তু যদি আপনি আল্লাহকে না ডাকেন, আল্লাহ যদি না বাঁচায়, আপনাকে কেউ বাঁচাতে পারবে না। অনেক সময় আল্লাহকে ডাকার পরও আপনি বিপদগ্রস্ত হন, এটা হচ্ছে আল্লাহর ফয়সালা। ওটা আমি বলবো যে কেন হয় সেটা, ওটা আমি বলবো। তো জেনে নেন, আপনি যেই কোনো বিপদে আপনি আল্লাহকে ডাকবেন। এই সম্পর্কে দুইটা তিনটা হাদিস রয়েছে, আমি একটা হাদিস শুধু কোট করি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিতে গিয়ে বলেছিলেন, ইয়া গোলাম ইন্নী উআল্লিমুকা কালিমাতিন, হে বৎস, আমি তোমাকে কয়েকটা কথা শিক্ষা দিচ্ছি। ইহফাজিল্লাহ ইয়াহফাজুক, আল্লাহর এই কথাগুলোকে তুমি হেফাজত করো, তাহলে তোমাকে আল্লাহ হেফাজত করবে। ইহফাজিল্লাহ তাজিদুহু তুজাহাক, তুমি এই কথাগুলোকে হেফাজত করো বা আল্লাহর দিনকে হেফাজত করো, আল্লাহর বিধানটাকে তুমি হেফাজত করো, তুমি যেখানেই তলব করবে, যেখানেই থাকো না কেন, তুমি আল্লাহকে তোমার সামনে পাবে। সেই কথাগুলো কি ছিল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে শিক্ষা দিয়ে বলেছিলেন, ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যদি তোমার কোনো কিছু চাওয়ার হয়, আবদার থাকে, তুমি একমাত্র আল্লাহর কাছে সে আবদার করবা। দেখেন, রাসূলের সাথে তার আপন চাচাতো ভাই ছোট শিক্ষা দিচ্ছে, অথচ তিনি রাসূল, চাইলেই তিনি বলতে পারেন যে তুমি আমাকে বলবা, আমি আল্লাহর কাছে এনে দেব, তুমি আমাকে স্মরণ করবা, আমি আল্লাহর সাথে, আমি আল্লাহর খলিল বন্ধু। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ভালো করেই জানেন যে এই পৃথিবী থেকে একদিন আমাকে যেতে হবে, আল্লাহ থাকবে, আল্লাহর সাথে প্রত্যেকটা বান্দার সম্পর্ক। এজন্য রাসূল এই শিক্ষা দেয়নি যে তোমরা আমার কাছে এসো, আমাকে ধন্য ধরো, বরং তিনি এমন এক চিরঞ্জীব এবং হাইয়ুল কাইয়ুমের দিকে আমাদেরকে ঠেলে দিয়েছে, যার মৃত্যু নাই, যিনি সব সময় জীবিত, যিনি সব সময় সজাগ, যিনি সব সময় তার বান্দার ডাক শ্রবণ করে থাকে। বলছেন, ইযা সাআলতা ফাসআলিল্লাহ, যদি তোমার কিছু চাওয়ার থাকে আল্লাহর কাছে চাইবা। ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ, তোমার যদি এককভাবে আল্লাহর কাছে কোনো কিছু নিতেই হয়, তুমি আল্লাহর কাছে যাইবা। ইস্তিআনা বলা হয়েছে গভীর ইবাদত। ইস্তিআনা মানে দোয়ার, যেই কোনো বিপদের, যেই কোনো কিছু, আপনি বিপদে পতিত হয়ে গেছেন, আপনার সাহায্যের দরকার, আপনি সাহায্য চাইলে কার কাছে চাইবেন? রাসূল শিক্ষা দিয়েছে ফাস্তাইন বিল্লাহ, তুমি আল্লাহর কাছে সাহায্য কামনা করো, আল্লাহর কাছে। আমাদের সমাজের কিছু নাস্তিক বা মুশরিক মুসলিম আছে যাদের ভাষার মধ্যে শিরক। গত বছর যেমন সুনামি এসেছে, গত বছরগুলোতে যেমন ঘূর্ণিঝড় টর্নেডো এসেছে, তারা বলে সুন্দরবন নাকি তাদেরকে বাঁচিয়ে দেয়। এটা হচ্ছে শিরকি জুমলা।
এই ধরনের ভাষা কোনো মুসলমান ব্যবহার করতে পারে না। ফসল পেলে বলবে ভালো ভাম্পার ফলন, আবহাওয়া ভাম্পার ফলন হয়েছে, আর ক্ষতি হয়ে গেলে বলবেন প্রাকৃতিক দুর্যোগ। এখানে আল্লাহর কোনো ভূমিকাই নাই। এটা তো কাফেরদের থিওরি। কিন্তু মুসলিম সব সময় জানে যখন আমরা কিছু প্রাপ্ত হই এটা আল্লাহর পক্ষ থেকে, যখন আমাদেরকে কোনো বিপদ থেকে মুক্ত করা হয় এটার ক্ষমতা একমাত্র আল্লাহর। আল্লাহ সে সাবাব তৈরি করে রেখেছে। আমরা বলবো আল্লাহ সুন্দরবন বানিয়েছে, তুই আর আমি বানাস নাই। রাষ্ট্র বানায় নাই সুন্দরবন যে বাংলাদেশকে বাঁচাতে পারে, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্দরবনকে দক্ষিণ দিকে বা ওই জায়গায় বানিয়েছে যাতে সেটা বাংলাদেশকে ট্যাকেল দিতে পারে। পাহাড় সম্পর্কে কি বলা হয়েছে? পাহাড়গুলোকে ওই জায়গায় স্থাপন করা হয়েছে যেই জায়গায় ভূমিকম্প বেশি হয়। এখন আপনি বলবেন পাহাড় থাকার কারণে ভূমিকম্প থেকে আমরা বেঁচে আছি, এটা করলো কে? করেছে তো আল্লাহ। অতএব আমাদের জবানের মধ্যে তাওহীদ নিয়ে আসতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইজা সালতা ফাসআলিল্লাহ ওয়া ইজা ইসতানতা ফাসতাইন বিল্লাহ। তারপরে তাকে বলা হয়েছে বান্দা তুমি জেনে রাখো, পুরো পৃথিবী যদি তোমার কোনো উপকার করার জন্য চেষ্টা করে তোমার কোনো উপকার করতে পারবে না, ইল্লা মা কাতাবাল্লাহু লাক, আল্লাহ যতটা তোমার তাকদীরে লিখে রেখেছে পারবে না তোমার কোনো ক্ষতি করতে। এই যে তাকদীরে যে লেখা রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বলে নাই যে তোমার তাকদীরে যা আছে তাই হবে, বলছে তুমি কিছু চাওয়ার থাকলে আল্লাহর কাছে চাও, আর তুমি যা মালিক হবার তা মালিক তুমি হয়ে যাইবা। কিন্তু আমাদেরকে চাইতে হবে, আল্লাহর সাহায্য তলব করতে হবে। এটা হচ্ছে আমাদের ইবাদত, এটা আমাদের ইবাদত। এই শিক্ষা আমাদেরকে দেওয়া হয়েছে। এই হাদিসটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি